আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি পিএস বুটিক্স। এটা হচ্ছে দুইয়ের উনিশ নম্বর দোকান, মানে তিনতলাতে। যা যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার বুটিক্সের মধ্যে থাকবে, আর বুটিক্স কটনের মধ্যে থাকবে, মানে থ্রি পিসের মধ্যে থাকবে। আমি দোকানটা বলে দিচ্ছি, এটা হচ্ছে দুইয়ের উনিশ নাম্বার দোকান, এটা তিনতলাতে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, গলাটা হবে গোল গলার মধ্যে, এখানে কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, আর সাইড দিয়ে কিন্তু আপনার ডলারের কাজ থাকতেছে, একটা একটা কিন্তু কিন্তু ডলারের কাজ থাকতেছে। এখানে কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে, এখানে কিন্তু লেস করা থাকতেছে। নিচে যে প্যানেলটা থাকবে, প্যানেলে কিন্তু শঙ্খ ডিজাইন করা আছে, দেখেন প্যানেলে কিন্তু শঙ্খ ডিজাইন করা আছে, আর নিচ দিয়ে কিন্তু ডলার করা আছে। একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা, নিচের প্যানেলটা দেখেন, প্যানেলও কিন্তু চওড়াভাবে কিন্তু পাইপেন করা থাকতেছে। এটা সালোয়ারটা দেখি আর উন্নাটা দেখি।
দোপাট্টাটা হচ্ছে পুরো
এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা হচ্ছে দোপাট্টার মধ্যে, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে উন্নাটা।
প্রিন্ট করা। হ্যাঁ,
উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন। এগুলো পেস্তা গ্রিনের মধ্যে কালারটা, আর বিশেষ করে উন্নাটা, উন্না কিন্তু অনেক সফট, অনেক সফট। আর এটার সাথে থাকতেছে একটা স্যালাড থাকতেছে পেস্তা গ্রিনের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে হচ্ছে হলো পনেরোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, হ্যাঁ পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
এটার প্রাইসটা থাকবে পনেরোশো টাকা।
এই একটা ডিজাইন,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, একটু ডিজাইনগুলো মানে চেঞ্জ হবে, ভ্যারাইটিসের মধ্যে থাকতেছে ডিজাইনগুলো। এটা কিন্তু টার্সেল করা থাকতেছে, গলাটা হচ্ছে টার্সেল করা, এখানে হচ্ছে অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সের মধ্যে থাকবে। আর নিচে যে প্যানেলটা থাকবে, আমি একটু প্যানেলটা দেখাচ্ছি, প্যানেলটা কিন্তু আপনার নেট থাকতেছে, নেটের মধ্যে কাট অফ করা থাকবে। একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া।
ব্যাকপার্টটা যে সেম plane করা,
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, মানে front part back part same প্রিন্টের মধ্যে থাকবে, জাস্ট শুধু প্যানেলটা এটা শুধু নেট নেই, কিন্তু সাইড দিয়ে কিন্তু পাইপিং করা থাকবে।
ঠিক আছে।
হাতাটার মধ্যে কিন্তু নেটের হাতা থাকতেছে, হাতাটা কিন্তু নেটের মধ্যে থাকবে, থ্রি কটা হাতার মধ্যে।
আর এটা হচ্ছে দোপাট্টা মাইশার মধ্যে,
এটার সাথে দুই দোপাট্টা একটা উন্না থাকতেছে মাইশা কটনের মধ্যে, এটা কিন্তু একটা উন্না থাকতেছে, অনেক সফট একটা উন্নাটা, খুবই সফট। এটা স্যালাডটা দেখি ভাইয়া,
সালোয়ারটা হচ্ছে প্যান কাট সালোয়ার।
একটা স্যালাড থাকছে প্যান কাট স্যালাডের মধ্যে। সাইজ কত?
এটার সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি ষোলোশো টাকা। একটু পরের ডিজাইনটা দেখবো। পরের ডিজাইনটা হচ্ছে চিনি গুঁড়ার মধ্যে থাকতেছে, চিনি গুঁড়া কাপড়ের মধ্যে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা দেখেন, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে র্যাফেল করা থাকবে। এটা কিন্তু অল ওভার কিন্তু ডলারের কাজ করা থাকবে, নিচ দিয়ে কিন্তু লেস করা থাকতেছে, দোপাট্টার মধ্যে লেস করা থাকতেছে, যে লেস করা থাকবে, প্যানেলে শুধু লেস করা থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে।
হাতাটাও হচ্ছে নিচে লেস করা আছে,
একটু ব্যাকপার্টটা দেখি, এটা অলিভ কালারের মধ্যে থাকবে। হ্যাঁ, আফসান প্রিন্টের মধ্যে প্রিন্টটা থাকবে কিন্তু আফসান প্রিন্টের মধ্যে, কিন্তু এগুলো কিন্তু উঠবে না, একশো পঞ্চাশ hundred percent guarantee, quality full.
guarantee আছে।
এটার সাথে কিন্তু আফসান প্রিন্টের একটা প্যান কার্ড সালার থাকতেছে, একটা ওড়না থাকতেছে, তসরের একটা ওড়না থাকতেছে।
একটা প্যান কাট সালোয়ার, আর হচ্ছে ওড়নাটা হচ্ছে বিশাল বড় ওড়না। এই না, ওড়নাটা কোটা টাইপের।
ওড়নাটা কি তসরে ভাইয়া? কোটা টাইপের। আচ্ছা, ওড়নাটা হচ্ছে কোটা টাইপের মধ্যে।
হ্যাঁ,
প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার হলো চোদ্দশো টাকা,
এটা প্রাইসটা থাকবে অনলি চোদ্দোশো টাকা। সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত
সবগুলোর কিন্তু সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
অ্যাভেলেবেল।
আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে।
আর একটু কমে আসবে। হ্যাঁ,
একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
সম্পূর্ণ কারচুপি কাজ করা আছে।
এটা হচ্ছে কারচুপি কাজের মধ্যে থাকবে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গোল গলার মধ্যেই থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, কারচুপির মধ্যে, যে নিচ দিয়ে কিন্তু লেস করা থাকতেছে। এটা হচ্ছে কারচুপির মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে, গোল্ডেনের মধ্যে থাকবে। এটার সাথে মেরুন কালার একটা সালোয়ার থাকতেছে, এটা একটা উন্না থাকতেছে।
আর একটা ওড়না, ওড়নাটা হচ্ছে বড় ওড়না, সেম
উন্নাটা কিন্তু দোপাট্টা উন্না সেম। সাইজ কত?
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ, ঠিক আছে?
ওকে, আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইস আরও কমে আসবে।
আর একটু কমে আসবে।
আর সেই ক্ষেত্রে আপনার কিন্তু ভিডিও কলে দেখেও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে পরের ড্রেসটা গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। আমি একটু কাজগুলো দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা আছে। ডলার কাজ থাকবে, মিররের কাজ করা থাকবে। নিচে যে প্যানেলটা, প্যানেলটা কিন্তু খুবই চড়াভাবে কাজ করা থাকতেছে। এটা প্যান্টটা দেখি ভাইয়া,
প্যান্টটা হচ্ছে হলো গিয়া মেরুন কালার কন্ট্রাস্ট,
মেরুন কালারের মধ্যে থাকতেছে, প্রিন্টের কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে। আর এটা থাকতেছে একটা ওনার কোটার মধ্যে একটা উনা থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওড়নাটা হচ্ছে কোটার মধ্যে বড় দোপাট্টা।
দেখেন হিউজ পরিমাণ লম্বা এবং চওড়া। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে, প্রাইসটা থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। পরের ডিজাইনটা দেখি ভাইয়া, এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে মেহেন্দি কালারের মধ্যে, এটা কিন্তু কারচুপির মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। কারচুপির মধ্যে গলাটা হচ্ছে র্যাফেল করা, হাতার র্যাফেল করা থাকবে। উন্নাটা দেখি এবং প্লাস সালোয়ারটা দেখি।
এই যে সালোয়ারটা হচ্ছে সেম কাপড়ের প্যান্ট কাট সালোয়ার,
প্যান কাট সালোয়ারের মধ্যে থাকবে মেহেন্দি কালারের মধ্যে।
আর এই যে দোপাট্টাটা হচ্ছে কোটার মধ্যে,
এটা হচ্ছে দোপাট্টার একটা উন্না থাকতেছে,
এই যে কোটার মধ্যে দোপাট্টা।
এই যে কোটার মধ্যে কিন্তু উন্নাটা থাকতেছে। সাইজ কত?
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। সাথে একটা হবে মাইশার মধ্যে,
এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে। কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু থাকতেছে, গলাটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে পাইপিং করা থাকতেছে। এটা কিন্তু কাচুপি কাজ করা থাকতেছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। সাইজ কত ভাই এটা?
এটা হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকতেছে। এটার মধ্যে উন্নাটা, উন্নাটা হচ্ছে মাইশা কটনের মধ্যে, খুবই সুন্দর, অনেক চওড়া এবং লম্বা।
ওড়নাটা হচ্ছে বড় ওড়না, হ্যাঁ।
একটু ডিজাইনটা দেখাচ্ছি দেখেন। প্রাইসটা থাকবে কত ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে হলো আপনার গিয়া তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। প্রাইসটা থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে? এই প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্ট,
এটা হচ্ছে গোল্ডেন কালার একটা প্যান্ট থাকবে। পরের ডিজাইনটা দেখি, এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে অলিভের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। নিচ দিয়ে কিন্তু টার্সেল করা থাকতেছে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। হাতার মধ্যে কিন্তু টার্সেল করা থাকতেছে।
হ্যাঁ পুরো হাতাটা সুন্দর।
একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া, ব্যাক পার্টটা, হ্যাঁ front part back part কিন্তু সেম প্রিন্টের মধ্যেই থাকবে, শুধু সামনে দিয়ে কিন্তু টার্সেল করা থাকতেছে।
ব্যাক পার্টটা same,
এটা প্যান্টটা দেখি,
আর প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্ট রানি কালার, নিচে কাজ আছে, পার করা আছে,
এটা হচ্ছে প্যান্টটা থাকতেছে কন্ট্রাস্টের মধ্যে, মানে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটার সাথে একটা উনা থাকতেছে,
বিশাল বড় দোপাট্টা।
দোপাট্টার একটা উনা থাকতেছে।
এই যে এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটা প্রিন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর, কিন্তু অনেক চওড়া এবং লম্বা। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি ষোলোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে থাকবে, পেঁয়াজ কালারের মধ্যে, সিকোয়েন্স এবং নেভি ব্লুর মধ্যে থাকবে। সাইজ কত?
এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আছে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে হলো গিয়ে আপনার গিয়া বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এটার সাথে নেভি ব্লু কালার একটা সালোয়ার থাকতেছে, একটা ওড়না থাকতেছে।
আর অন্যটা ম্যাচিং।
একটু লাস্ট অন ড্রেসটা দেখাবো, এটা প্রাইসটা বলেন ভাইয়া।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা, এটা পুরোটা সিকোয়েন্সের মধ্যে থাকবে, সিকোয়েন্সের মধ্যে সামনে দিয়ে কিন্তু কাট অফ করা থাকবে। এটা হচ্ছে আপনার চিনি গুঁড়ার মধ্যে থাকতেছে, হাতার হাতার মধ্যেও কিন্তু আপনার কাজ করা আছে।
এই যে ব্যাকপার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটার সাথে উন্না থাকতেছে মেরুন কালারের একটা সালোয়ার থাকতেছে, আর একটা দোপাট্টা একটা উন্না থাকতেছে।
আর হ্যাঁ সুতির মধ্যে দোপাট্টাটা,
এই যে এটা হচ্ছে উন্নাটা, এটার প্রাইসটা থাকবে এটা প্রাইসটা থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটাও বারোশো পঞ্চাশ টাকা।
তো আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দেবো। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে পিএস বুটিক্স দুইয়ের উনিশ নম্বর দোকান, তিনতলাতে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়াদের। এখানে কিন্তু অনেকগুলো শপ, তিন চারটা শপ, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।